কবি জীবনানন্দ দাসের লেখা আমাকে তুমি আমাকে তুমি দেখিয়েছিলে একদিন মস্ত বড় ময়দান দেবদারু পামের নিবিড় মাথা মাইলের পর মাইল দুপুর বেলার জনবিরল গভীর বাতাস দূর শূন্য চিলের পাটকিলে ডানার ভিতর অস্পষ্ট হয়ে হারিয়ে যায় জোয়ারের মতো ফিরে আসে আবার জানালায় জানালায় অনেকক্ষণ ধরে কথা বলে পৃথিবীকে মায়াবীর নদীর পারের দেশ বলে মনে হয় তারপর দূরে অনেক দূরে খর রৌদ্রে পা ছড়িয়ে শির উপশির মতো ধান ভানে গান গায় গান গায়ে দুপুরের বাতাস এক একটা দুপুরে এক একটা পরিপূর্ণ জীবন অতিবাহিত হয়ে যায় যেন বিকেলে নরম মুহূর্ত নদীর জলের ভিতর সম্বল নীল গায় হরিণের ছায়ার আসা যাওয়া একটা ধবল চিতল হরিণের ছায়া আতার ধূসর ক্ষীরে গড়া মূর্তির মতো নদীর জলে সমস্ত বিকেল বেলা ধরে স্থির মাঝে মাঝে অনেক দূর থেকে শ্মশানের চন্দন কাঠের চিতার গন্ধ আগুনের ঘিয়ের ঘ্রাণ বিকেলে অসম্ভব বিষণ্নতা ঝাউ হরিত কি সাল নিভন্ত সূর্যে পিয়াশাল পিয়াল আমলকি দেবদারু বাতাসের বুকে উৎসাহ জীবনের ফেনা সাদা সাদা ছিটকালো পায়রার নক্ষত্র নক্ষত্রের অতীত নিস্তব্ধতা মরণের পরপরে বড় অন্ধকার এইসব আলো প্রেম ও নির্জনতার মতো